সাতাশ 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 সাতাশ।
কি সাতাশ ভাই?
ভাই ফিজিয়ান হলস্টেইন ফিজিয়ান ছয় মাস সাত মাসের প্রেগনেন্ট মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকায় পাবে।
এক লক্ষ সাতাশ হাজার টাকায় কি বলেন?
জি একদম, হ্যাঁ ছয় সাত মাসের এবং ডবল বডির, সিঙ্গেল বডি না।
প্রেগনেন্ট গরু, ছয় সাত মাসের প্রেগনেন্ট। একটা রেডি গরুর দামই তো এরকম, আর আপনি ছয় সাত মাসের প্রেগনেন্ট দিচ্ছেন,
আমরা আমাদের সেলটা অনেক বেশি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া, এই জন্য আমরা কম দামে দিতে পারি।
কম দামে দিতে পারেন।
জি লটে চারটা থাকবে,
লটে থাকবে কয়টা? এক লক্ষ সাতাশ হাজার টাকার লট, দরদাম করা যাবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। দরদাম কিছু এমনি সম্মানের খাতিরে কিছু কম হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছোট চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি, পাশাপাশি রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm.
আপনারা তো মূলত ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট গরু, গাভী গরু সবই কেনা বেচা করে থাকেন।
ইনশাল্লাহ সবই থাকে কম বেশি খামারে, তবে আজকে দেখাবো শুধু প্রেগনেন্ট, আর দর্শক ভাইদেরকে ধামাকা অফারে প্রেগনেন্ট দেখাবো।
ধামাকা অফার
জি, যা ইতিপূর্বে কেউ দিতে পারে না আমার মনে হয় না।
ইতিপূর্বে কেউ দিতে পারে নাই,
আপনার হচ্ছে ছয়টা প্রেগনেন্ট থাকবে, ছয় মাস সাত মাস এরকম প্রেগনেন্ট থাকবে মাত্র এক লক্ষ সাতাশ হাজার, তাও আবার ডবল বডির হলিস্টিয়ান ফিজিয়ান,
মাত্র এক লক্ষ সাতাশ হাজার,
মাত্র এক লক্ষ সাতাশ হাজার টাকায়।
এত কম দামে দিচ্ছেন।
এত কম দামে আমাদের কেনাটাও কম, আর আমরা কেনার সময় একটু খুবই মানে এভাবে কিনি যেন দর্শক ভাইরা না ঠকে।
আচ্ছা আচ্ছা, রেডি রেডি বকনার দামে প্রেগনেন্ট গরু পাবে, তাও আবার ছয় সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ ছয় সাত মাসের প্রেগনেন্ট, তারপরেও হচ্ছে গরুগুলা দেখলে দর্শক ভাইরা মানে কখনো কল্পনাই করতেন এত সুন্দর গরু।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা। এটা কি জাতের?
এটা হলো এডিএল এ দুশো পঁচিশ বুলের একটি বকনা, প্রেগনেন্ট ছয় মাস ভাই।
দুইশো পঁচিশ বোলের এডিএল এর বকনা, প্রেগনেন্ট বকনা,
জি, দুশো পঁচিশ বুল বকনা, প্রেগনেন্ট বকনা এবং অদাঁত, খুবই হাই কোয়ালিটি হাই মানের একটি গরু।
অদাঁত। মাশাআল্লাহ, দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
মাথাটা দেখান, নাকটা দেখান, সবকিছু গোলাপি ভাই, ঘাড় পর্যন্ত গোলাপি ভাই, পিঠের উপরে সবকিছু গোলাপি, চোখ।
গোলাপি নাক। কতদিনের প্রেগনেন্ট আছে এটা?
ছয় মাস ভাই, একদম চেক দিয়ে গাব।
ছয় মাস। চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ একদম চেক দিয়ে নিতে পারবে ভাই। এই ধরনের গরুর কোনো ভয় নেই, টেনশনের কিছু নাই, একদম ছয় মাসের চেক গাব ভাই।
বাটগুলো একটু দেখায়।
দেখান তলা কি ভাই, মাশাল্লাহ, ওলানের তলা ঝুল অলরেডি ছাড়িয়ে দিছে।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার।
হুম, আর লেজটা দেখেন কত চিকন আর গিরার উপরে ভাই, একদম আদর্শ গাবি ভাই, আদর্শ, খুবই হাই মানের ডাবল বডির গরু।
মানুষ তো এটা বোঝে না, লেজ চিকন দেখে গরু কিনতে হয়। মাজাটা অনেক ভারী গরুটার, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এই সমস্ত গরু নিয়ে ভাই বলা বলির কিছু না, একদম একশো একশো জাতমান সম্পূর্ণ গরু ভাই।
মাশাআল্লাহ, এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
পুরা বডিটা দেখান ভাই কত বড় এবং উঁচা, এই গরুটা আরো বড় হবে ভাই।
অনেক বড় সড় একটা গরু,
অদাঁতে প্রথম বাচ্চা দিবে গরুটা, প্রথম বাচ্চা দিবে অদাঁতে, নেক্সটে আপনার দ্বিতীয়বারে বাচ্চার সময় দুই দাঁত হবে গরুটা।
অদাতেই বাচ্চা দিয়ে দিবে। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটা সীমিত দাম, খুবই এক লাখ পঁচাশি হাজার টাকা, একটু সম্মানে আছে, সুযোগ আছে ভাই।
দরদাম করা যাবে? দুই নাম্বার গরুটা দেখাই।
জি জি জি।
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা। এটা কি জাতের?
এটা ভাই বকনা, দুই দাঁত, এডিএল এ দুশো পঁচিশ বুলের একদম হাই কোয়ালিটি মানের গরু, সর্বোচ্চ জাতমান সম্পন্ন আছে।
দাঁতে দুইটা,
দাঁতে দুটা, মা পাঁচ মাসের প্রেগনেন্ট, একদম চেক গাব ভাই, পুরাপুরি চেক গাব, কোনো ভয় টেনশনই কিন্তু দেখেন শিং গোলাপি, নাক গোলাপি, টোটাল পিঠের উপর দিয়ে গোলাপি, খুরগুলা গোলাপি ভাই।
পাঁচ মাসে প্রেগনেন্ট, চেকে গাপ। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে কোনো কিছুর কমতি নাই গরুটা যাতে।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
পাঁচ মাস ভাই, পাঁচ মাস।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
বাটগুলা দেখান, খুবই সুন্দর বান তলা, একদম কোয়ালিটি জাতমান দেখছেন ভাই, প্রস্রাবের ধার থেকে রাস্তা পর্যন্ত।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বাটগুলো খুবই ভালো আসছে।
জি জি
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গরুটা কিন্তু অনেক বড় একটা গরু, ডাবল বডির একটা গাভী।
ভাই, বড় ডবল বডির গরু ভাই, দুই প্রথমে এত হাইট হয়েছে গরু, হাইট সম্পূর্ণ পাঁচ মাস ভাই, পাঁচ মাস, পাঁচ মাস।
এটা কতদিনের প্রেগনেন্ট আছে? পাঁচ মাস। এটার দামটা কেমন রাখছেন?
এটা এক লাখ আশি হাজার টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ অবশ্যই একটু দরদাম করা যাবে। এই ধরনের গরুগুলো ভাই যখন নামা নামা কালে হয়, উলান চলা ছেড়ে দেয়, তখন তিন লাখ সাড়ে তিন লাখ টাকা এগুলো দাম হয়।
তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই। পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা। এটা কি জাতের?
এটাও ভাই ADL এর একটি দুশো পঁচিশ বুলের বকনা, বকনা, এটারও দুই দাঁত, সাত মাসের প্রেগনেন্ট।
দুইশো পঁচিশ বলের বক না, সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এবং গরুগুলো এই সপ্তাহে সব ADL এর গরু, এত সুন্দর গরু, চার পাঁচটা গরু আসছে ভাই, মন ভরা জান ভরা গরু।
হুম
এত ধরেন পার্সেন্টের গরু আমি এর আগে মিলে নেই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন
খুবই সর্বোচ্চ মান কোয়ালিটির উলানতলা ছাড়িয়ে দিয়েছে, সাত মাস চলতেছে প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান বানতলা ঝুল দেখান ভাই।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
এই যে আড়াই লাখ তিন লাখ সাড়ে তিন লাখ টাকা কোন গরু হয় ভাই, ADL এর এই ধরনের বকনা থেকেই হয়।
বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার মাশাআল্লাহ।
রস নামাই দিয়েছে অলরেডি, সাত মাস চলতেছে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা গরু, জাতমানটা খুবই ভালো গরুটার।
জি জি, খুবই ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, একটু সম্মানে আছে ভাই, না মরি না, হালকা
দরদাম করা যাবে? খুব একটা বেশি না, হালকা সম্মানই করা যাবে। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখিয়ে দিই।
দেখান।
দর্শক একটু ওই পাশ থেকে আমরা আপনাদেরকে দেখাবো।
আমার গরু ভাই খোলামালা ভাবে দেখাবেন, আমার গরু সরাসরি আসে দর্শক দেখবে, আরো ভালো পছন্দ হবে ভাই আমার গরু, ভয়ের কিছু নাই।
এখানে কোনো ঝুম নাই, কিচ্ছু নাই, যা দেখবেন সরাসরি দেখবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বাইরের থেকে লোকজন এসে আমার গরু সরাসরি কিনে ভাই, আমার কেনা বেচা এখন বর্তমান সরাসরি বেশি হয়।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে
পরবর্তীতে এটা কি নিয়ে আসলেন রকি ভাই? খুবই আনকমন একটা কালেকশন।
ভাই, এটা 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 মুন্ডি একটা বকনা বাচ্চা ভাই, এটা প্রথম ভাই আকর্ষণ ভাই।
এটাই তো প্রথম দেখানো উচিত ছিল,
এগুলা তো সবসময় সব জিনিসটা আজকে তো বলতেছি ভাই, প্রত্যেকটা গরুই আজকে সুন্দর ভাই, কোনটা চেয়ে কোনোটা কম নাই।
আকর্ষণ রেখে দিয়েছেন। মুন্ডি। দর্শক বয়সটা কেমন এটার?
মুন্ডি বকনা, এটা ভাই সাড়ে তেরো মাস
সাড়ে তেরো মাস, তার মানে রেডি ধরা চলে।
অ্যাকচুয়ালি রেডি বকনা ভাই, এর সঙ্গে মা আছে একটা প্যাকেজ আকারে। এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু একটা বাচ্চা।
ও, এটার মাও আছে আপনার কাছে? বাচ্চা, তাও তো রেডি হয়ে গেছে প্রায়।
জি ভাই, দেখেন কোনো নাভি কম্বল নাই, মাজাটা স্টেট একদম ADL এর কোয়ালিটি বকনা ভাই।
মাথাটা একটু দেখিয়ে দিই দর্শকদেরকে।
ADL এর উপরে গরু হয় না ভাই, সৌন্দর্য দুধে মানে কোয়ালিটিতে ADL হলো সেরা।
হুম,
যে ডাইরেক্ট এটা আমেরিকান জাত, আপনার দুশো পঁচিশ।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
বানতলাগুলো দেখেন অসাধারণ, দুধের রগ এখনই ভাসে উঠেছে বকনা হিসাবে।
দেখেন
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন, অনেক দুধের একটা গরু হবে ভাই।
বিশাল গরু হবে ভাই, এই গরুটার বিষয়ে বর্ণনা করার কিছু নাই, এত সুন্দর জাতমান সম্পন্ন গরু ভাই আমি খুবই কমই পাইছি এই সপ্তাহে যা মিলছে ভাই।
এ পাশ থেকে দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। সিঙ্গেল দাম থাকবে না গাভী বকনা দাম একসাথে?
ভাই গাবে বকনা একটা প্যাকেজ আকারে দাম দিয়ে দেবো, খুব সীমিত আকারে দেবো।
গাভী বকনা।
জি জি
তো দেখাই দর্শকদেরকে, গাভীটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
গাভীটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, গাভীটাও তো একেবারে একই কালার, একেবারে।
ভাই। এডিএল এর এটাও প্রেগনেন্ট, এটার হ্যাঁ পাঁচ মাসে প্রেগনেন্ট, দুধ সঙ্গে দুধ আছে।
এটা প্রেগনেন্ট, পাঁচ মাসে প্রেগনেন্ট, সাথে দুধ আছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিবে, এটা দাঁতে চারটা,
দাঁতে? আচ্ছা আচ্ছা, দুধ আছে কেমন এখনো?
দশ লিটার দুধ পাবে ভাই।
দুই বেলায় দশ লিটার।
জি জি জি
মাশাআল্লাহ, দুধের ভ্যানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই এগুলা দুধের গাভী ভাই, এডিএল এর গরুর কোনো সময় রেজাল্ট ফল্ট হয় না।
পাঁচ মাসে প্রেগনেন্ট, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই সব কিছু গোলাপি ভাই, এই এই এডিএল এর উপরে সৌন্দর্য জাত মান কোনো কিছুতে কমতি নাই, এগুলার সৌন্দর্য জাত মানের জন্য এডিএল সেরা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। গাভী বকনা দামটা কেমন রাখছেন?
খুবই সীমিত, দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
মা মেয়ের দাম রাখছেন দুই লক্ষ পঁচানব্বই, দরদাম করা যাবে।
জি জি সম্মানই করতে পারবো ভাই।
তো পরবর্তী গরুগুলো দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এইটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, একটি বকনা প্রেগনেন্ট, পাঁচ মাস, এবং এটা একটা লটের গরু ভাই, এটা চার চার চারটা লটের একটা প্যাকেজ আছে।
পাঁচ মাসে প্রেগনেন্ট। লটের কয়টা কয়টা লট করছেন? চারটা লটের প্রথম গরু এটা।
জি জি জি
মাশাআল্লাহ, এটা কত দিনের প্রেগনেন্ট?
পাঁচ মাস দুইটা।
দাঁতে? দাঁতে দুইটা।
জি জি
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
খুবই অসাধারণ ভাই, বান তলা ঝুল দেখেন ফাইন, খুব সুন্দর আছে।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন রাখছেন এই লটটার?
এইটা দামের লটের দাম রাখছি এক লাখ সাতাশ হাজার টাকা ভাই, মাত্র এক লাখ সাতাশ হাজার টাকা মাংসের দামে ভাই।
এক লক্ষ সাতাশ হাজার টাকা মাংসের দামে,
গরুটার মাংসের ওজনে যে ভাই বডি আছে, এটা প্রায় সাড়ে চার মণ মাংস আছে বডিতে।
সাড়ে চার মণ।
জি ভাই
মাশাআল্লাহ, এক লক্ষ সাতাশ হাজার টাকা লটের প্রথম গরু, আবার তার ভিতর আবার প্রেগনেন্ট, পাঁচ মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট পাঁচ মাস। জি জি
এরকম একটা রেডি গরু কিন্তু তো এক লাখ বিশ তিরিশ লাগে, আর আপনি পাঁচ মাসে প্রেগনেন্ট দিচ্ছেন।
অবশ্যই ভাই। জি জি
তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই লটের।
ঠিক আছে ঠিক আছে।
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এটা বকনা প্রেগনেন্ট, ছয় মাস।
বকনা প্রেগনেন্ট, ছয় মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
জি জি ভাই একদম চেক দিয়ে গাব, দুই দাঁত, দাঁতে দুইটা ভাই, খুবই কোয়ালিটি গরু ভাই, ডাবল বডির গরু।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। মাশাআল্লাহ, ডাবল বডির একটা গরু। এরকম একটা গরু দর্শক এক লক্ষ সাতাশ হাজার টাকা লটে দিচ্ছে, আমার তো মাথায় ধরে না।
তারপরে কিছু আলোচনার সুযোগ আছে ভাই।
আবার কিছুটা দরদামও করা যাবে।
অবশ্যই ভাই,
বাটগুলো তো খুবই ভালো আসছে।
খুবই সুন্দর বান তলা, কুঞ্চি বান ভাই, একদম কুঞ্চি বান।
ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই, কঞ্চি বান না দর্শক, এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাথাটা দর্শক।
জি জি জাত মান সম্পন্ন গরু ভাই, এখানে কোনো ডাউট নাই।
এক লক্ষ সাতাশ হাজার টাকা লটের দুই তিন নাম্বার দুই নাম্বার গরু এটা, কিছুটা দরদাম করা যাবে।
জি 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 জি
প্রেগনেন্ট হলো ছয় মাসের, মাশাআল্লাহ চেক দিতে পারবে।
অবশ্যই
দর্শক এক লক্ষ সাতাশ হাজার টাকা লট, কিছুটা দরদাম করতে পারবেন। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরপর আরো ভালো গরু আসতেছে। তিন নাম্বারটা তো আরো ভালো দেখতে পাচ্ছি আমরা।
ভাই, এটা ডাবল বডির পাঁচ মাসের প্রেগনেন্ট, এটা তো দুই দাঁত।
এটাও দাঁতে দুইটা।
জি জি, পাঁচ মাস,
প্রেগনেন্ট কত দিনের? পাঁচ মাসের প্রেগনেন্ট, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই।
কিচ্ছু নাই ভাই।
মাশাআল্লাহ, জাতমান তো খুবই ভালো। পাঁচ মাসে প্রেগনেন্ট একটা গরু। বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে মাজাটা দেখেন দর্শক,
ভাই ডাবল বডি ডাবল ফ্রেমের গরু, এই সমস্ত গরু ভাই কোনো ভয়ের কিছুই নাই। দুধে সেরা হবে, মাংসে তো সেরা হবে ভাই।
বাটগুলো দর্শক দেখালাম আমরা আপনাদেরকে। এই পাশ থেকে দর্শক, ওই পাশ থেকে একটু দর্শক আপনাদেরকে দেখাই।
এগুলা মাংস ভরাট হবে ভাই, আট মণ দশ মণ মাংস ভরাট হবে, সে এরকম ফ্রেম আছে।
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই গরুটা আরো বড়,
জি
এক লক্ষ সাতাশ হাজার টাকা লটের তিন নাম্বার গরু এইটা।
জি জি
এরকম একটা বকনা কিনতে গেলেও তো দেড় লাখ টাকা লাগে।
ভাই, এরকম তো লাগে। আমার লটে বিক্রি আমার সীমিত লাভ, বিক্রিটাই হলো আমার মেন জিনিস।
আচ্ছা আচ্ছা,
এটা বিক্রি করে আরেকটা কিনে আনবে ভাই আবার।
তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বারটা।
জি জি
তো পরবর্তী চার নাম্বারটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই জার্সি একটি বকনা, এটা পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট।
জার্সি একটা বকনা, পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট, এক লক্ষ সাতাশ হাজার টাকা লটের সর্বশেষ গরু।
জি জি জি, সর্বশেষ গরু, দাঁতে দুইটা।
দাঁতে দাঁতে দুইটা।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা, এক লক্ষ সাতাশ হাজার টাকা লটের পাঁচ মাসের প্রেগনেন্ট।
জি জি,
মাশাআল্লাহ, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। একটু ওই পাশ দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান, খুবই কোয়ালিটি ভাই, ইউনিক,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর জাতমান,
একদম ন্যাচারালি ভাই। দেখেন গরু কত বডি ফিগার হাইটফুল গরু ভাই,
খুবই ন্যাচারাল, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটাই তো লটের সর্বশেষ গরুটা ছিল না?
সর্বশেষ গরু ভাই। জি,
তো লটটা একসাথে নিলে দামটা থাকবে কিছুটা দরদাম করা যাবে।
এক লক্ষ সাতাশ হাজার টাকা। হ্যাঁ, সম্মানই আছে।
তো আজকে এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি, আজকে এই পর্যন্ত।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে নাম্বার আছে, আমারও আছে, রকি ভাইরও আছে, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যে কোনো দর্শক ভাই, প্রবাসী ভাইরা ফোন দিয়ে গরু কিনতে পারবে এবং খামারে আসতে হলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি dairy farm. প্রবাসী ভাইদের জন্য যেভাবে সুযোগ সুবিধা চাবে ইনশাল্লাহ চেষ্টা করব সেইভাবে সুযোগ সুবিধা দেওয়ার।
আচ্ছা আচ্ছা, এসেও দেখে শুনেও নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এসে দেখে শুনে নিলে সম্পর্কটাও ভালো হয়। আবার গরু দশটা দেখলো, আইসি শাড়ি দেখলে পারে যে কোনো একটা পছন্দ হলে নিজের পছন্দ মতো নিতে পারবে আর কি।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।